গাছ কাটতে গিয়ে গাছ থেকে পড়ে গুরুতর জখম হলেন এক শ্রমিক। এমন ঘটনায় চাঞ্চল্য ইটাহারের টেপর এলাকায়। জখম ব্যক্তিকে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বুধবার আনুমানিক সন্ধে সোয়া ছটা নাগাদ জখম ব্যক্তির পরিজনেরা জানান, জখম ব্যক্তির নাম হজরত বাইরারা, বয়স আনুমানিক বাহান্ন বছর, বাড়ি ইটাহার থানার সোয়ার এলাকায়। পরিবারের সদস্যদের দাবি, এদিন দুপুরে টেপর এলাকায় গাছ কাটতে গিয়েছিলেন। সেখানেই কোনোভাবে গাছের প্রায় তিরিশ ফুট ওপর থেকে পা হড়কে পড়ে যান তিনি। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে এবং পরে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা খারাপ বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন। এদিন এই বিষয়ে এই জখম ব্যক্তির আত্মীয় মুক্তার হোসেন কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আপনার নাম?
আমার নাম মুক্তার হোসেন।
আহ, এই যে হাসপাতালে এসেছেন, কে ভর্তি হয়েছে আপনার?
আমার ভাইয়েরা, হজরত ভাইয়েরা,
কি নাম তার? আহ, বয়স কত হবে?
এই বাউন্ন ধরো, বাড়ি সোয়ারে,
আর বাড়ি কোথায় তার? কোন থানা সেটা?
ইটাহার থানা।
কি আহ, কেন ভর্তি রয়েছে, কেন কি হয়েছে?
গেছিল গাছ কাটার জন্য, গাছ কাটতে গিয়ে উপর থেকে পড়ে যায়, গাছের উপর থেকে।
আচ্ছা, কোথায় সেটা?
সেটা তোমার হচ্ছে টেপর, টেপরে
মানে তার নিজের বাড়ি থেকে কত দূরে প্রায়?
প্রায় চার কিলোমিটার।
তো ঘটনাটা কি করে ঘটলো, কি করে?
গাছ কাটতে গিয়ে গাছের মেশিন দিয়ে উঠে স্লিপ কাটে গেছে,
আচ্ছা
জানে পড়ে যায়, মুক্তিপুরা খায় পড়ে যায়, নদী পার হয়, কোনো যোগাযোগের পরিষেবার বাইরে ছিল।
আচ্ছা,
ওখান থেকে টানা হিচড়া করে আনা যায় raiganj হাসপাতালে।
হুম,
এখানে আনে ভর্তি করানো হলো। ভর্তি ভর্তি করে ডাক্তারবাবুরা দেখলো, পেশেন্ট বর্তমানে আর কি খুব একটা ভালো না, বিশেষ খুব একটা ভালো না। ডাক্তারবাবুরা বললো সিটি স্ক্যান করো, সিটি স্ক্যান করানো হলো। কালকে বেলা চারটা সাড়ে চারটা থেকে রিপোর্ট দিবে, তারপরে বলতে পারবো।
মানে কালকে আহ, তো উনি আহ, মানে ঘটনাটা কখন ঘটছে, কখন?
বেলা একটাই আজকে।
মানে আজকে? আর আপনারা জানতে পারলেন কখন বাড়ির লোকরা?
আমরা জানতে পেরেছি দুইটার দিকে।
তারপর তড়িঘড়ি মানে নিয়ে আসেন সর্বপ্রথম?
হ্যাঁ, তৈরি হ্যাঁ তৈরি করে সে ইটার হাসপাতালে আনি, ওই গ্রামের হাসপাতালে কোনো পরিষেবা পাইনি, তখন raiganj হাসপাতালে ছুটে আসছি।
আচ্ছা, এখন আহ, চিকিৎসা হচ্ছে, চলছে।
হ্যাঁ, চিকিৎসা চলছে, খুবই ভালো।
মানে কোথায় কোথায় লেগেছে ওনার?
মাথায় লাগেছে, বুকে লাগেছে,
মানে মোটামুটি কত কত উঁচু থেকে পড়েছে উনি?
মোটামুটি তিরিশ ফিট ধরো।
মানে প্রায় এক এক একতলার উপর থেকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
আহ, তিনি কি পেশায় আহ, গাছ গাছে কাজ?
হ্যাঁ, গাছ কাটে, হ্যাঁ, পেশায় মজুরি, দিন মজুরি।
তবে আপাতত ওই শ্রমিক কেন গাছের ডালে নিজেকে বেঁধে নিরাপত্তা সুনিশ্চিত করেননি তা ভাবাচ্ছে এলাকার মানুষকে। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.